যাচ্ছি ঠাকুরনগর, যাচ্ছি ঠাকুরনগর, ঠাকুরনগর ঠাকুর বাড়িতে আজকে স্নান। তো আমরা এই স্নানের জন্য আমাদের বাড়ির কাছেই, তো আমরা বাইক নিয়ে এসেছি। যারা ঠাকুরনগর আসতে চান তারা শিয়ালদা আর বনগাঁ যে কোনো স্টেশন থেকে, শিয়ালদা থেকে বনগাঁগামী আর বনগাঁ থেকে শিয়ালদাগামী ট্রেনে উঠে ঠাকুরনগর স্টেশনে নামবেন। সব ট্রেনই দাঁড়ায় এবং এই দিনটাতেও প্রচুর সময় নেয় ট্রেন দাঁড়াতে এবং ট্রেন খুব স্লো যায় এখান থেকে।
অনেক ট্রেন দিয়েছে, অনেক ট্রেন,
হ্যাঁ, তো অনেক ট্রেন দিয়েছে, তো আপনারা সেই ট্রেন ব্যবহার করতে পারেন, আর কোনো কষ্ট নেই।
কোনো কষ্ট নেই।
ট্রেনে যে ভীষণ পরিমাণে ভিড় সেটাও কিন্তু বলবো না, যথেষ্ট হিসাব মতন খালি আছে। আর এছাড়াও বিভিন্ন ভক্তগণ গাড়ির মাধ্যমে আসে, অর্থাৎ সড়ক যোগাযোগের মাধ্যমে। সড়ক যোগাযোগের মাধ্যমে আসতে চাইলে শিয়ালদার দিক থেকে যশোর রোড ধরতে হবে বনগাঁগামী। তো সেখান থেকে গাইঘাটার মোড়, গাইঘাটার মোড় থেকে ডান হাত নিলেই কিন্তু আপনারা চলে আসবেন ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। রাস্তার দুপাশ থেকে বিভিন্ন রকম সারিবদ্ধভাবে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, আর ভক্তবৃন্দ যে কোনো বাড়িতে আশ্রয় নিতে পারে দল নিয়ে, এবং সেখানেই কিন্তু খাওয়া দাওয়া করতে পারে, বিশ্রাম নিতে পারে। সেখান থেকে পুণ্য স্নান অর্থাৎ পুণ্য অর্জনের পরে চলে আসতে পারে।
এছাড়া প্রচুর খাবারের স্টল আছে মেলার মাঠে, প্রচুর খাবার স্টল আছে।
হ্যাঁ, প্রচুর খাবারের সব। মেলা তো মেলা তো অনেক আগের দিন থেকে শুরু হয়ে যায়, অনেক আগে থেকেই মেলার মাঠে মেলা বসে, সেই জন্য চিন্তা নেই।
আর এক সপ্তাহ থাকবে।
এক সপ্তাহ থাকবে। হুম, আমরাও হেঁটে একটু গরম লেগে গেছে, ওর জন্য খুব ঘামছি, হেলমেটটা মাথা দিয়ে খুলে রেখেছি, গাড়িতেই বসে আছি, কারণ খুব গরমের জন্যে।
এই যে
হেলমেট তো অবশ্যই ব্যবহার করি। আর আমরা একটা সাব রাস্তা থেকে এসেছি, এই রাস্তাটা খুবই হালকা ফাঁকা, ভিড় বেশি একটা থাকে না। যেহেতু বাড়ি আমার এখান থেকে প্রায় বারো চোদ্দো কিলোমিটারের মধ্যেই বলে এটা সম্ভব। যাই হোক, আপনারাও আসবেন ঠাকুরনগর ঠাকুরবাড়িতে, মেলা দেখে যাবেন। শুধু মেলাটা কিন্তু এপার বাংলা না, এপার বাংলা এবং ওপার বাংলা দুই বাংলার বিখ্যাত মেলা আমাদের ঠাকুরনগর মেলা। ওপার বাংলায় রয়েছে ওড়াকান্দি, আর আমাদের এপার বাংলায় রয়েছে ঠাকুরনগর। হরিবল। চলুন, তো অবশ্যই আপনারা আসবেন ঠাকুরবাড়ি।
আমরা এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটাই সেই কামনার সাগর, অর্থাৎ কামনার পুকুর।
এই যে আমরা এসছি,
ঠাকুরনগর ঠাকুরবাড়ির একদম পাশেই কিন্তু এই পুকুরটি অবস্থিত।
আমরা এসছি এখন এই কামনার সাগর, অর্থাৎ কামনার পুকুরে।
চারপাশ ঘাট বাঁধানো সুন্দর করে এবং অনেকটা অংশ জুড়ে কিন্তু এর বিস্তৃতি।
তো এই পুকুরে আমার ওয়াইফ যাচ্ছে এখন পূর্ণতা অর্জনের জন্যে।
জলটা অনেক কমিয়ে দেয় যাতে কোনো অস্বাভাবিক বা অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং ভক্তরা যাতে সুষ্ঠুভাবে এখানে পুণ্য স্নান করতে পারে। এবার পুণ্য স্নানটা সারা দিনব্যাপী ছিল, তাই আমি যে সময় গেছিলাম সে সময় খানিকটা ভিড় কম ছিল, কিন্তু এই ভিড়টি কিন্তু আজকে ভোর রাত্রি থেকে বিকেল অবধি লেগেই থাকবে। আর চারিপাশ থেকে দেখুন কত ভক্ত সমাগম চারিদিকে ছড়িয়ে রয়েছে, অনেকটা বিস্তৃতি এই এলাকা। আর পাশ থেকে কিন্তু কাপড় ছাড়ার ব্যবস্থা অর্থাৎ বাথরুম আছে। ঠিক এখন যেই পজিশনটা আপনারা দেখছেন সেই দিকটাতেই কিন্তু বাথরুমগুলো, ঠাকুর বাড়ির ঠিক উল্টো দিক সাইডেই এই বাথরুমগুলো অবস্থিত। আপনারা চাইলে ওখানে গিয়ে আপনাদের কাপড়গুলো পরিবর্তন করে নিতে পারেন।
আপনারা যারা ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসবেন তাদের জন্য বলে রাখি, যদি আপনারা সড়ক পথে আসেন তাহলে আপনাদের মোটর বাইকটা রাখার জন্য কিন্তু স্টেশনের দুপাশ থেকে প্রচুর গ্যারেজ আছে, অর্থাৎ এক নম্বর আর এদিকে আপাতত যে দু নম্বর প্ল্যাটফর্ম আছে সেই দু নম্বর প্ল্যাটফর্মের পেছন থেকে বেশ অনেকগুলি কিন্তু বাইক রাখার ব্যবস্থা আছে, সাইকেল রাখার ব্যবস্থা আছে, কিন্তু চার চাকা রাখার গ্যারেজ নেই। ওটা আপনাকে রাস্তার উপরেই সাইড করে লক করে আসতে হবে। আর যদি ট্রেনের মাধ্যমে আসেন তাহলে তো সবচেয়ে ভালো, ট্রেনের স্টেশন থেকে নেমে যদি আপনি লাইনের পাড় বরাবর যে ঢালাই রাস্তাটা করা হয়েছে, অর্থাৎ এক নম্বর স্টেশন থেকে যে বনগাঁর দিকে সোজা আপনি হেঁটে চলে আসবেন ঢালাই রাস্তা দিয়ে, হেঁটে যদি আসেন পাঁচ মিনিট মতন লাগবে, তার বেশি কখনোই লাগবে না। পাঁচ মিনিট হয়তো একটু বেশি বলে ফেললাম। তার মধ্যে কিন্তু আপনি মেলা প্রাঙ্গণ অর্থাৎ ঠাকুরবাড়ি পৌঁছে যাবেন। আর মেলা খুব খুব বড়, মেলার প্রত্যেকটা পার্ট ওয়াইজ দোকানপাট করা আছে, এক একটা পার্টে এক এক রকম দোকান। আর আমার স্ত্রী এখন দিচ্ছেন ঠাকুরের নামে ধূপ আর মোমবাতি। আমরা এই ধূপ মোমবাতি দেখানোর পরেই আস্তে আস্তে কিন্তু বাড়ির দিকে রওনা হয়েছিলাম। নাট মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজায় বা সাজিয়েছে, রাতের দৃশ্য এখানে দেখবার মতন। আর পুকুর পাড়টাও কিন্তু খুব সুন্দর আলোকসজ্জা করে রাখে। আর আমরা প্রতিবার এখানে বাতাসা ছড়াই, তাই আমার স্ত্রীও এখন বাতাসা ছড়াচ্ছে আর আমিও ছড়িয়েছিলাম, কারণ প্রতি বছর আসি, ঠাকুর আসি বলতে ঠাকুর নিয়ে আসেন, তাই তো আমরা আসতে পারি, এছাড়া আমরা কে এখানে আসার মতন কিছুই না। তো ঠাকুরের দয়াতে আমাদের প্রতিবার এখানে আসা হয়, একটু পুণ্য অর্জনের আশায় হয়তো।
তো আপনাদেরও বলে রাখি, যদি পারেন বারণের দিন আসবেন, আর যদি কখনো সম্ভব না হয় ওই দিনটাতে কোনোভাবে আসতে না পারেন, তাহলে আপনারা কিন্তু পরে এখানে আসতে পারেন। আর অনেক আগে এসে গুলো চিন্তা নেই। এই যে নাট মন্দিরটা দেখলেন, এই নাট মন্দিরে কিন্তু ভক্তরা এখানে আশ্রয় নেয়। দূর দূরান্তের থেকে যে ভক্তরা আসে এই নাট মন্দিরে কিন্তু অনেক আগে থেকেই আশ্রয় নিয়ে থাকতে পারে। দেখুন কত সুন্দর মেলা প্রাঙ্গণ এবং অনেকটা স্থান জুড়ে কিন্তু এই মেলার আয়োজন করা হয়। প্রশাসনিক ব্যবস্থা খুবই ভালোভাবে সাজানো হয় যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়, সেই কারণে প্রশাসন সবসময় সচেতন থাকে। আর এখানে সোলার লাইটেরও ব্যবস্থা আছে, যে অন্যান্য সময় বছরে এখানে কিন্তু সবসময় আলোময় থাকে। আর আপনারা চাইলে বছরের যে কোনো দিন এই মন্দিরে আসতে পারেন, খুবই ভালো।
নতুন এখানে ট্রেন লাইন হচ্ছে, কারণ ইন্ডিয়া গভর্নমেন্ট নতুনভাবে এর বেশ কয়েক বছর ধরে যে দূরপাল্লার ট্রেন হয় সেই দূরপাল্লার ট্রেনগুলো এখানে দিচ্ছে বিভিন্ন রাজ্য থেকে। এখান থেকে কিন্তু ট্রেন আসে এখানে, অর্থাৎ ঠাকুরনগরে। সেই কারণের জন্যেই কিন্তু এই উদ্যোগটা বেশ ভালো, কারণ তিন নম্বর প্ল্যাটফর্ম করা হচ্ছে। এখান থেকে পুরো দোকানপাট সব উঠিয়ে দিয়েছে। দেখুন কাজ কিন্তু চলছে পুরো উদ্যমে। এটা যখন হবে তখন মানুষের আরও বেশি উপকার হবে, কারণ আমাদের সাধারণত ঠাকুরনগর প্ল্যাটফর্ম এখন যেটা আছে সেটা হলো বারো বগির ট্রেন দাঁড়াতে পারে, কিন্তু আঠেরো বগি, কুড়ি বগি, বাইশ বগির ট্রেন দাঁড়াতে পারবে না। সেই কারণের জন্য এই নতুন উদ্যোগটা নেওয়া হয়েছে। এই কাজের এই যে চলছে কাজটা, এখান থেকে এই যে তিন নম্বর প্ল্যাটফর্ম হবে বলে কাজ কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে।